আপনারা কি এই বৈষম্যহীন দিনাজপুর গড়তে চান? আপনারা কি আপনাদের সাঁওতালবাসীর মানবিক মর্যাদা রক্ষা করতে পারবেন? আপনারা আপনাদের কৃষক ভাইয়েরা, যে কৃষক বোনেরা আছে, তাদের মানবিক মর্যাদা রক্ষা করতে পারবেন?
অনৈক্য তৈরি করতে চাই। বাংলাদেশের সকল ধর্মের মানুষ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
তার বাস্তবায়ন হয়নি। এখানকার মেডিকেল সেক্টর, আমরা যে পথযাত্রা করলাম, এমন একটা রাস্তা যে রাস্তায় আমাদের বারবার পড়ে যেতে হয়েছে। এটি এত ঐতিহ্যবাহী, এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা শহর, এরকম হতে পারে এটা অকল্পনীয়। প্রিয় বন্ধুগণ, আমরা পুরনো রাজনীতিবিদদের জন্য আপনাদের পুরনো রাজনীতিবিদদের মতো আপনাদের কাছে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে যাব না। আমরা শুধু এটুকুই বলবো, আমরা সৎ নিয়ত নিয়ে মাঠে নেমেছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা ছিলাম, আল্লাহর রহমত এবং জনগণের সমর্থনে আমরা সফল হয়েছি। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এইবারও সফল হবে।